বলে যে এই কারামতের চাইতে ইস্তেকামাত উত্তম। আমি 40 বছর ফজরের নামাজ ছোটে না, আর হঠাৎ আমি বাতাসের উপরে ভাসতে আছি, এটার চাইতে ওটা উত্তম, ওটার দাম বেশি। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি দেখো কেউ শূন্যে পানির উপরে ভাসতেছে, আরে বাতাসের মধ্যে, এবং অথবা পানিতে ভাসতেছে পানির উপরে, তবুও তাকে তুমি, স্পষ্ট কথা, তবুও তুমি তাকে আল্লাহর ওলি বলবে না যতক্ষণ না ঈমান এবং আমলের উপরে, কোরআন এবং সুন্নাতের উপরে তার ধারাবাহিক আমল দৃঢ়তার সাথে না দেখবা, ততক্ষণ পর্যন্ত তাকে তুমি বুজুর্গ মনে করবা। হে উড়ো, হে বাতাসে উড়ুক কিংবা পানিতে ভাসুক, সে কি না বুজুর্গ। এটা জরুরি। অনেক বিধর্মীর মধ্যেও এরকম অলৌকিক জিনিস দেখানোর মতো ক্ষমতা আছে। ভারতে এরকম প্রচুর আছে। ভারতে এরকম হিন্দু যোগী, হিন্দু ঋষি, হিন্দু সাধক অনেক আছে, যারা অনেক ভেলকি, অলৌকিক অনেক কিছু দেখাইতে পারে, যেটা দেখলে মুসলমানরাও অবাক হয়ে যাবে যেটা কি দেখাইল। কিন্তু এইটা বড় বিষয়। বড় বিষয় কোনটা? ইমানের উপরে, আমলের উপরে টিকে থাকা, টিকে থাকা। এসকো উঠছে সপ্তাহ 10 দিন একের ফাগরি মাথা দিয়ে আনে, এরপরে আর নমাজে পড়ে না। কথা বলছেন না? এর চাইতে ধারাবাহিক আমলের মধ্যে টিকে থাকা এটা উত্তম। এটা পাগড়িকে ছোট করা না, আমি বুঝাইতেছি, মানে বুঝাইলাম আর কি। যিনি ইমান আমলের সাথে নিয়মিত সুন্নাত আছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ অর্থ হলো এই, হঠাৎ কিছু দেখানো তার চাইতে উত্তম কোন আমলের উপরে লাগাতার টিকে থাকা। একটারে বলে কারামত, আর একটারে বলে কি ইস্তেকামত। আর ইস্তেকামতের দাম বেশি। কিসের দাম বেশি বলেন? কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে সর্বাবস্থায়, যাদের মুখে এই কথা যে রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, সর্বাবস্থায়, হাঁটতে চলতে উঠতে বসতে, আচার লেনদেন, চলা ফেরা, আয় রোজগার, সুখে থাকি দুঃখে থাকি, পাই বা না পাই, প্রাপ্তি অপ্রাপ্তি, হর হালাতে সর্বাবস্থায়, দিলেও না দিলেও, পেলেও না পেলেও, সর্বাবস্থায় আমার একজনই, তিনি আল্লাহ। দিলেও তিনি, না দিলেও কি, পাইলেও তিনি, না পাইলেও কি, ইলাহুম মা আল্লাহ, আল্লাহ কোরআনে বলছে, বান্দা আমি ছাড়া আর কে আছে বলো? দিলেও আল্লাহ, না দিলেও কে বলেন? তো আল্লাহ তাআলা বলেন, এই কথাটা যে বলে জবান, ভাই আমি নাফরমানিতে যাইতে পারব না, আমি প্রয়োজনে না খাইয়া কষ্টে কষ্টে দুঃখে দুঃখে মরে গেলাম, শেষ হয়ে গেলাম, তবুও আমি আমার আল্লাহর উপর থেকে ভরসা হারাইবার সুযোগ নেই, কারণ তিনি ছাড়া আমার আর কেউ। এটা জরুরি। আল্লাহরে বহুত ডাইকা চাইছি, হুজুর কোন তো আপনারা, কিন্তু আমরার লগে আমার লগে হুজুর কোথায় নাই, জিডা দড়ি সেটা মানিয়ে যায়। আছে না এমন কথা, যেটা দড়ি হুজুর এটা মানিয়ে যায়। কত জাতের ব্যবসা দিছি হুজুর, মা মানুষে কি সুন্দর ব্যবসা করে, কিন্তু আমি কোনোটাই টেকে না, এমন আছে না কথা? আমার এক বোন জামা দুলা ভাই মনে হয় কমপক্ষে 38 বছর বিদেশ যাওয়ার লাগিয়া চেষ্টা করছে। কত মানুষ ওনার লগে বিদেশ গেল, কিন্তু এবারটা যাইতে পারে না, উনি পারেন, হয় না ওনার। তা বলার উদ্দেশ্য হলো এটা হতেই পারে, মালিকের ইচ্ছা। কাউরে আল্লাহ দুঃখের পর দুঃখে তার জিন্দিগি পার করতেছে, কারো সুখ আর সুখ, কোনো রোগ নাই, ব্যারাম নাই, সব আল্লাহর ইচ্ছা। কার ইচ্ছা বলেন? এখানে সুখে থাকা বা দুঃখে থাকা কোনো ক্ষেত্রেই আমার কিছু বলার নাই, আমার কোনো অধিকার নাই, ক্ষমতা নাই। তো আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি বলবে আমার রব, আমার পালনেওয়ালা, আমার লালন পালনকারী আল্লাহ, সুম্মাস্তাকামু, এই শব্দটা বলার জন্য সুম্মাস্তাকামু, আল্লাহ তাআলা বলে এই কথার উপরে অতঃপর যার ইস্তেকামত থাকবে, কি থাকবে? সর্ব কঠিন বিপদ তবুও বলবে আল্লাহ, জালেমের সর্বোচ্চ জুলুম তবুও বলবে আল্লাহ। ফেরাউন তার একজন দাসীর ইমান, মুসা নবীর উপরে ইমান আনার কারণে ফেরাউন তার একজন দাসীকে, তার তিনটা কোলের ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, তিনটা বাচ্চা, এই দাসীর তিনটা বাচ্চাকেই ফেরাউন একেবারে কড়াইয়ার মধ্যে তেল টকবক করে জ্বালাইয়া, স্পষ্ট কিতাবে আছে, এরপরে একটা একটা করে কড়াইয়ার মধ্যে একবার ভাজা ফেলছে। শেষ পর্যন্ত ওই নারী নিজেই এই তেলের কড়াইয়া, বিশাল বড় কড়াইয়াতে ঝাঁপ দিছে, জান দিছে, তিনটা মেয়েকেও কোরবানি দিছে, কিন্তু আল্লাহ তাআলার উপরে বিশ্বাস ছাড়ে না।
কিতাবে আছে 2000 বছর পরে নবীজি যখন, নবীজির জামানায় ঘটনা তো ঘটছে সেই কত আগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাইতেছিলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, মাটির থেকে মানে একটা কিছু দূর পার হওয়ার পর উড়ে যাওয়া, তো বললেন যে জিবরাইল, এই জায়গায় মাটির থেকে জান্নাতের মেশকের ঘ্রাণ, মেশক আম্বরের ঘ্রাণ আসতেছে কেন? এ তখন কিতাবে আছে, আমরা পড়ছি, হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা বরাবর একটা কবর আছে, এই কবরে ফেরাউনের ওই দাসী এবং তার সন্তানগুলোর হাড় গোড় এখানে আছে, যাদেরকে আগুনে তেলের কড়াইয়ের মধ্যে জ্বালায়া ফেলছিল, তাদের কবরের হাড় গোড় থেকে, হাড্ডি থেকে মেশকের ঘ্রাণ উঠতেছে। সুম্মাস্তাকামু, মজবুত, জান দিয়েও আল্লাহকেই মেনে নিছে, এইটারে কয় ইস্তেকামত। যত কিছুই হোক, নামাজ আমার ছুটবে না, সেজদা আমার ছুটবে না, ইবাদত আমার ছুটবে না, আল্লাহর নাফরমানি আমি করব না, জীবন দিলে দিয়ে দিলাম। এই মানসিকতাটা অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এটা করবে, এই ইস্তেকামত, দৃঢ়তা, অবিচলতা, মজবুতি, সাবেত কদম, তা আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, মৃত্যুর পূর্বেই মালাকুল মউত আজরাইল আসার আগেই একদল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির শিয়রে তার কাছে চলে আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আপনি কোনো ভয় পাবেন না, কোনো চিন্তাও করবেন না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং মনও খারাপ করবেন না, আপনি আমাদের কাছেই আপনার জন্য নির্ধারণ করা জান্নাত, সেটার সুসংবাদ গ্রহণ করেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়াতে এখন আপনার সাথে থাকব, আখিরাতে জান্নাত পর্যন্ত আমরা আপনার পাশে আছি। এই ফেরেশতারা বলে একেবারে জান্নাতে বুঝাইয়া দিয়া এরপরে আমরা ছুটি নেব।